কথা পরিবারের সামার হুল্লোড়ে সামিল হয়েছে, কি বলবে, কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে, প্রচুর প্রচুর মজা করছি আমরা।
রেজওয়ানদা কি বলবে?
নাচ গান আমরা ভালোবাসি, আর পছন্দের পছন্দের সিঙ্গাররা পারফর্মাররা আছে, তো আহ, তাদের সাথে নাচ, অন্বেষা, ইমন সবাই আছে। তো great, we having great time. এই গরম, কাল বৈশাখী হয়েছে, বৃষ্টি পড়েছে, ওয়েদারটা ঠিক হয়েছে, তার সাথে নাচ গান আর কি ভালো হতে পারে।
সামার হুল্লোড়ে কি আবির পেখমের জন্য কিছু স্পেশাল করছে?
আমি সবসময় স্পেশাল করার চেষ্টা করি পেখমের কাছে, পেখমের জন্য। বাট এখন গল্পে যেটা হয়েছে, এখন আমরা একটা ফাইনালি ও এত বছর যে ট্রমায় ছিল, যে রিজনগুলো বলেছে রানা রয় চৌধুরীর সাথে কি হয়েছে না হয়েছে, তো আমরা একসাথে হাত মানে জোট বেঁধে লড়াই করতে শুরু করেছি। তো এটাই আমার কাছে স্পেশাল যে হ্যাঁ, ও সত্যিটা বলেছে, ও কষ্টটা শেয়ার করেছে।
একদম পেখমের কাছে এটাই স্পেশাল আর কিছু
আজকে কি তোমার কিছু এক্সপেকটেশন ছিল যে আবির কিছু করলে ভালো লাগতো?
আমাদের পারফরমেন্স আছে তো, পারফরমেন্স আছে তো।
ট্রিকি
পারফরম্যান্স আছে, মানে দুজনের ডুয়াল পারফরম্যান্স আছে, মানে দর্শক যেটা Bodhua তে দেখতে পাচ্ছে না, এই হুল্লোড়ে এসে খানিকটা স্বপ্ন
হ্যাঁ
আ মানে কথা
পূরণ হবে।
একদম একদম।
ফ্যামিলিতে এসে সম্পূর্ণ হবে। ড্রিম সিকোয়েন্স একটা ছিল রিসেন্টলি, আমাদের বৃষ্টিতে ভিজে একটা আহ, নাচ গান হয়েছে, দুটো ড্রিম সিকোয়েন্স হয়েছে আমাদের, বাট রিয়ালিটি এখন আমরা ঢুকিনি।
তার আগেও একটা ড্রিম ছিল।
কথা পরিবারে এসে একটু মজাটা দর্শকরা ওই রিলিফটা পাবে।
ট্রেলারটা দিলে এরপরে ফিল্মটা Bodhua তে দেখানো হবে, প্রেমটা
পিকচার अभी বাকি है, কারেক্ট।
একদম
জমছে। দর্শকদের কি বলবে শেষে?
সেটাই বলবো, আহ, Bodhua যেমন দেখছেন ভালোবাসেন, Bodhua দেখুন, সন্ধ্যে সাড়ে সাতটা star jalsha দেখুন। আর আহ, কথা উনিশে এই মাসে উনিশ তারিখ দুপুর একটা star jalsha দেখুন, আমরা কথা পরিবার আসছি সামার হই হুল্লোড়ে।
একদম একদম।